চেন পড়ে গেলে কিভাবে উঠাইতে হয় সেটা আজকে আপনারা সরাসরি দেখছেন। উঠে ফেলাইছো? আচ্ছা যাও, চাই চলতে থাকো, দেখি কি অবস্থা। বারবার চেন পড়ে কেন?
টাল আছে গিয়ে গিয়ে আবার হচ্ছে ওই নই দেখাও নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছাড়াই যায়।
এটা ঢেউ খাইছে। বিভিন্ন কোম্পানি এই ধরনের দই, মিষ্টি, তারপরে চমচম, হুম, আর সন্দেশ এগুলো বানিয়ে বিক্রি করে। বিশ টাকা পার পিস, পঁচিশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ, এবং এই ফিন্নি পর্যন্ত বানায়, জর্দা বানায়। তো এটা এক ধরনের ব্যবসা। বিভিন্ন কোম্পানির অল্প বয়সের যে পোলাপান নিয়ে এদেরকে নিয়োগ দেয়, নিয়োগ দিয়ে এদের মাধ্যমে বিক্রি করে। ঢাকা শহরে প্রায় এরকমের ত্রিশ থেকে চল্লিশটা গাড়ি আছে মিরপুর এলাকায়। আমি আছি এই মুহূর্তে ঢাকা মিরপুর গুদারাঘাট মেইন রোডে।